মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এই জন্য মুমিনদের সাথে আল্লাহ আমাদেরকে শামিল করো, কারণ মুমিনেরা তাকওয়া ভীরু হয়, মুমিনেরা খোদা ভীরু হয়, মুমিনের আল্লাহওয়ালা হয়। মুমিনদের দিলে দুনিয়ার কোনো মহাব্বত থাকে না। যদিও রং উল্লাসের দুনিয়া পায়, তারা দুনিয়াকে প্রাধান্য দেয় না, বরং এই রং উল্লাসের দুনিয়া দিয়া তারা আখেরাতের সামানা তৈয়ার করে। জোরে কোন ঠিক কিনা? এই মুমিনেরা যখন আজানের ধ্বনি তাদের কানে যায়, তারা দোকান বন্ধ করে দেয়, কলম বন্ধ করে দেয়, তারা চাকরি বন্ধ করে দেয়। আল্লাহু আকবার ধ্বনি যখন তাদের কানে উঠে, তাদের কানে ভেসে আসে, তাদের মধ্যে কম্পন জারি হয়ে যায়। তারা সবকিছু বন্ধ দিয়া আল্লাহ আল্লাহর ধ্যানে মগ্ন হয়। আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা নামাজে দাঁড়ায়, তারা রুকুতে যায়, তারা সাজিদিনদের সাথে, রুক রাকিনদের সাথে শামিল হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? মুমিনের অভাব, মুমিনের অভাব, দেশে মুমিনের অভাব, শুধু নারায়ণগঞ্জে নয়, এ বান্ন হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশ, এই দেশে এখন মুনাফিক সয়লাব করে ফেলেছে। কথা কোন ঠিক কিনা? তবে আমার বন্ধুগণ, যদি আপনি আমি মুমিনের সংস্পর্শে থাকতে পারি, মুনাফিকদের সম্পর্ক ত্যাগ করিয়া দুনিয়ায় যদি মুমিনদের সাথে চলাফেরা করতে পারি, তাইলে আমাদের মধ্যে খোদা ভীরুতা চলে আসবে, ফরহেজগারিতা চলে আসবে, আমাদের আমলের উন্নতি হবে। কথা কোন ঠিক কিনা? শেখ সাদী বলেন, সোহবতে সলে তোরা সলে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত। কেউ যদি মুনাফিকের সোহবত লাভ করে, কেউ যদি কোনো পাপীদের সঙ্গ লাভ করে, কেউ যদি কোনো খারাপ বস্তুর সংস্পর্শে থাকে, তাইলে ওই লোকটা মন্দে পরিণত হতে, খারাপে পরিণত হতে বেশি দিন সময় লাগবে না। আপনারা দেখবেন একটা সম্ভ্রান্ত ফ্যামিলির ভদ্র মা বাবার একটা ভালো ভদ্র ছেলে যদি একটা অসভ্যর সঙ্গ লাভ করে, দু এক মাসের মধ্যে তার চরিত্রে কলঙ্কের স্পট লেগে যায়। এই নমুনা মনে হয় দেখেন নাই। পক্ষান্তরে সমাজের একটা ভদ্র ছেলে এই ওয়ার্ডের একজন অনেস্ট বয়, একটা সৎ, একটা সত্যবাদী, একটা ভদ্র, একটা নম্র, একটা শান্ত, একটা শিষ্টাচার ছেলে অথবা কোনো মানুষের সাথে যদি আর একটা লোক কিছুদিন উঠা বসা, চলাফেরা, আসা যাওয়া থাকে, কালের আবর্তনে দেখবেন তার অবস্থার পরিণত হয়ে গেছে। কথা কয় না। সাবধান করে দিয়ে গেলাম গো, কোন মুনাফিকের সঙ্গ লাভ করবেন না। সঙ্গ যখন লাভ করব, আমরা মুমিনের সঙ্গ লাভ করব। কারণ কারণ ঠিক কিনা? কারণ শেখ সাদী বলেন, সৎসঙ্গ লাভ করার মাধ্যমে সর্বনাশ এসে যায়, সর্বনাশী হয়ে যায়। আর অসৎ সঙ্গ লাভের মাধ্যমে এই সর্বনাশী হওয়ার পিছনে এই অবস্থার সৃষ্টি হয়। অসৎ সঙ্গ লাভ করার কারণে মানুষ ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। অসৎ সঙ্গ লাভ করার কারণে মানুষের ঈমানও চলে যাওয়ার সম্ভাবনা থাকে। জোরে কন ঠিক কিনা? পক্ষান্তরে কেউ যদি কোনো সৎ ব্যক্তির, সৎ লোকের, খোদা বিরুর, তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালা, কোরআনওয়ালা, আলেম ওলামাওয়ালা, এই যে মাদ্রাসা, মাদ্রাসাওয়ালা অথবা মাদ্রাসাকে ভালোবাসনেওয়ালা, এই ধরনের লোকের সাথে কারো যদি সঙ্গবদ্ধতা, সংস্পর্শ, সম্পৃক্ততা থাকে, বৎসর লাগে না, মাসের পর মাস অথবা সপ্তাহ, সপ্তাহের পরে মাস, মাসের পর কয়েক মাসের মধ্যে তার আমলে পরিবর্তন আসে, তার চালচলনে পরিবর্তন আসে, তার ফ্যামিলির পরিবর্তন আসে, তার সব কিছুর মধ্যে পরিবর্তন আসে যায়। সে সমাজের জন্য অহংকার হয়ে যায়, দেশের জন্য অহংকার হয়ে যায়, জাতির জন্য মডেল হয়ে যায়। জোরে কন ঠিক কিনা? এই জন্য আমরা চেষ্টা করব সদা সর্বদা সৎসঙ্গ লাভ করা, সৎ জায়গায় যাওয়া, যে জায়গায় গেলে গুনাহ জোরে, যে জায়গায় গেলে নবীর পরিচয় পাওয়া যায়, যাদের সাথে চলাফেরা করলে আল্লাহকে চিনা যায়, ইসলামকে বোঝা যায়, ইসলামী জিন্দেগি গঠন করা যায়। কথা বলে ঠিক কিনা? তুমি কি মনে করেছো রে আল্লাহর গোলাম, কে কোন জায়গায় আছো, কোন বিল্ডিং এ আছো জানি না, কে কয় তালার ভিতরে ঘুমাও আমি জানি না। আছে না শহরে দেখুন তালা, একতলা, দোতলা, তিনতলা, যে যত বড় তালা করতে পারে সে তো ভালো, ভদ্র, ধনী। দুনিয়ার ধনী হওয়ার জন্য কম্পিটিশন করো, আখেরাতের ধনী হওয়ার জন্য চেষ্টা করো না, ঠিক কিনা? ধনী গরিব আমি কিছুই বুঝি না।
ধনী গরিব আমি কাউকে চিনি না। ও মুসলমানেরা, ইমানদারেরা, ও সিদ্ধিরগঞ্জের এই মুসলমানের দলেরা, মুমিনেরা যারা ইমানদার পরিচয় দেয় যারা, তারা এই দুনিয়ার লোভ করে না, ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে ঘুরে না, এরা এই সামান্য দুনিয়া দিয়ে আখেরাত গঠন করে। আপনি বুঝলেন, আরেকটা লোক বুঝে বুঝে নাই। ইমানের বলে বলিয়ান হয়ে বলেন ঠিক না বে ঠিক? আমার কথা ঠিক বে ঠিক বললে কি না বললে কি? কথা বলবো আমরা কোরআন থেকে, কথা বলবো আমরা হাদিস থেকে। দুনিয়ার পিছনে যারা পড়িয়া দুনিয়া দুনিয়া করিয়া ঘুরো, যত বড় কোটিপতি হও, ধনী হও, শিল্পপতি হও, প্রতাপশালী হও, প্রভাবশালী হও, যারা দুনিয়া পায়া শুধু দুনিয়া দুনিয়া করে, নবী কি বলছে জানো? এই দুনিয়াটা হলো একটা পচা দুর্গন্ধযুক্ত জায়গা। কি জায়গা? পচা দুর্গন্ধযুক্ত জায়গা। দুনিয়া পচা পচা জায়গা, দুর্গন্ধযুক্ত জায়গা। আর এই দুর্গন্ধযুক্ত পচা জায়গার পিছনে আমাদের দেশের একটা প্রাণী সবচেয়ে বেশি ঘুরে, পরিচিত প্রাণী, তার নাম হলো কুকুর। ঠিক নেই? নবীজি এই কুকুরের সাথে তুলনা দিয়েছেন, ওয়াকালিবুহা কেলাব, এরা কুত্তার মতো, এরা কুকুরের মতো। এবার প্রশ্ন আসতে পারে, হুজুর তাইলে কি আমরা দুনিয়া করব না? কেন আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন? তাইলে কি দুনিয়া করতে নিষেধ? কে বলেছে নিষেধ? নিষেধ নয়, হাজার বার আদেশ আছে, নির্দেশ আছে। হাদিস শরীফ খুলে না, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে পরকালের শস্য ক্ষেত্র। যারা কৃষিকাজ করে তাদের চেষ্টা, তাদের টার্গেট, তাদের মিশন থাকে এই ক্ষেত্র বিশেষ দিয়ে তারা উন্নতি লাভ করা। কথা কোন ঠিক কিনা? দুনিয়াটা হলো একটা কৃষিক্ষেত্র, এটা আমলের কৃষিক্ষেত্র। দুনিয়া দিয়েছেন আল্লাহ আমল করার জন্য, আখেরাতকে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, আল্লাহর আযাব গজব থেকে মুক্তি পাওয়ার জন্য। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন। তাহলে হাদিস শরীফ খুলেন, আর আরো খুলেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরা, দুনিয়াটা হলো একটা সবুজ শ্যামলিমা রং উল্লাসের চাকচিক্যময় জায়গা। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা, এই দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে প্রেরণ করবেন, তোমাদেরকে পাঠাবেন। কেন পাঠাবেন? আল্লাহ দেখবেন তোমরা কি নাফরমানিতে প্রতিযোগিতা করো না তার গোলামিতে প্রতিযোগিতা করো। খবর আছে, রং উল্লাস আর মাস্তানি করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠায় নাই। তোমাদেরকে দেখবে তোমরা কি আল্লাহর গোলামি করো না নাফরমানি করো। দুনিয়াদারি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খোদায়া। এজন্য বুজুর্গানের বুজুর্গানে দিন মুমিন মুত্তাকিন খোদাবীর লোকেরা দুনিয়া পায়াও তারা দুনিয়ার মোহে পড়ে নাই, বরং তারা বলতেন, আল্লাহ দুনিয়ায় কিছু দিন দিয়েছ, এই সামান্য দিন দিয়া কিছু আমল যেন ফিকির করতে পারি সেই সক্ষমতা দান করিও। ও আল্লাহ, দুনিয়ার রং স্বাদ উল্লাসের প্রয়োজন নাই, এই দুনিয়া পাওয়ার মাধ্যমে, এই দুনিয়াতে অর্জনের মাধ্যমে যে আমলটুকু করব সে আমল দ্বারা যেন তোমার গোলাম হিসাবে বিবেচিত হওয়া যায়, তোমাকে পাওয়া যায়, তোমার জান্নাত লাভ করা যায়, তোমার জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়। বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কি পাগলামি শুরু কইরা দিলেন ও দুনিয়া লুবিরা, এই দুনিয়া তো তোমাকে একদিন ছেড়ে দিবে। কথা কন, এই দুনিয়া তোমাকে রাখবে না, কেউ রাখতে রাজিও হবে না। ময়রা চান না আজকে রাত্রে?